বন্ধুরা, সামতলিক ক্ষেত্র কি, এর বৈশিষ্ট্য কি, তা এই ভিডিওর আগের ভিডিওতে বলা হয়েছে, তোমরা চটপট দেখে আসতে পারো। আজকের ভিডিওতে এই সামতলিক ক্ষেত্রের প্রকারভেদ সম্পর্কে জেনে নেব। চলো চটপট জেনে নিই। সামতলিক ক্ষেত্র দুই প্রকার। এক, সরলরৈখিক বা ঋজুরেখ ক্ষেত্র। দুই, বক্ররৈখিক ক্ষেত্র। চলো এগুলি সম্বন্ধে জেনে নিই। একই তলে অবস্থিত তিন বা ততোধিক সরলরেখা যদি কোনো একটি ক্ষেত্রকে সীমাবদ্ধ করে তাহলে সেই সামতলিক ক্ষেত্রকে ঋজুরেখ ক্ষেত্র বলে। যেমন ত্রিভুজ, চতুর্ভুজ প্রভৃতি দ্বারা উৎপন্ন ঋজুরেখ ক্ষেত্র। ছবিতে দেখো পিকিউআর ও ডিইএফজি ক্ষেত্রগুলি ঋজুরেখ ক্ষেত্র। এখন আসি বক্ররৈখিক ক্ষেত্রের সংজ্ঞায়। একই তলে অবস্থিত এক বা একাধিক বক্ররেখা যদি কোনো স্থান বা ক্ষেত্রকে সীমাবদ্ধ করে তাহলে তাকে বক্ররৈখিক ক্ষেত্র বলে। যেমন যে কোনো একটি বৃত্ত দ্বারা উৎপন্ন ক্ষেত্র। চিত্রে বৃত্তাকার অংশটি বক্ররৈখিক ক্ষেত্র। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চটপট লাইক করো আর কমেন্ট করে আমাকে জানাতে পারো। আর সবাইকে বলছি, please subscribe our channel and hit the bell icon. ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। এতক্ষণ ভিডিওতে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।